আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশ যে প্রকৃতি সেরা, এই জন্য আপনাদেরকে আজকে নতুন একটা ভিডিওতে নিয়ে চলে আসলাম। আজকে শুধু গ্রামের প্রকৃতি, আপনাদের সৌন্দর্য আপনাদেরকে পরিচয় করাবো। তো আমাদের সাথে আছে হাডি ক্যামেরার পিছনে, দেখতে থাকুন আমাদের ভিডিওটা। এই যে দেখছেন, এই যে এটা একটা ব্রিজ, কিন্তু ব্রিজ থেকে যদি দৃশ্যগুলো দেখেন তো দেখেন অপরূপ সুন্দর। এই যে দেখেছেন, এই যে এটা কোঁচা বলে সম্ভবত, ক্যামেরা নিয়ে যাচ্ছে কোঁচাগুলো, কি একটা অপরূপ সুন্দর। মিডিল থেকে নাও তাহলে একটু আরো ভালো। অপরূপ সুন্দর, কি ওয়েদার একটা অসাধারণ। দেখতে থাকুন। এই জায়গাটা হচ্ছে আপনার হচ্ছে খারপুল বলে, না সরি পাথালেপুল বলে পরিচিত। আর আজ আমাদের আমের রাজধানীতে এই যে অপরূপ সুন্দর আম, আর এই যে দেখেছেন সূর্য মামাটা চিলিক মারছে। আর এই যে আম খুব কাছাকাছি আছে, যেটা হচ্ছে এটা আমাদের চাঁপাইনবাবগঞ্জের গর্ব। সারা পৃথিবীতে চাঁপাইনবাবগঞ্জে আমের জন্য বিখ্যাত। এই যে আম মানুষ এভাবে আমাদের চাপাই ছাড়াই হবে, দাঁড়িয়ে থেকে আম ধরাটা এক ধরনের অবাস্তব। এবং এখানে একটা খাড়ি আছে, সৌন্দর্যটা আরো বাড়িয়ে দিয়েছে। এই যে একটা কালভেট, এই কালভেটটা কিছুদিন আগে নির্মাণ হয়েছে। এবং এই যে খাড়ির সেই অপরূপ দৃশ্য, আর পাখির কিচিরমিচির ডাক, সাথে এই যে গাছের অসাধারণ সৌন্দর্য। এই জন্য হচ্ছে গ্রামই প্রকৃতিক সেরা, প্রাকৃতিক সেরা একটি শহরে ইট পাথরের এক দেওয়ালে ব্যস্ততম শহরে এগুলো কিছুই দেখতে পাবেন না। এটা দেখতে গেলে অবশ্যই আপনার গ্রামে আসতে হবে। গ্রামে ছাড়া কোনোভাবে সম্ভব নয়, গ্রামে ছাড়া সম্ভব নয়। এই যে এটা একটা মাটির রাস্তা, অথচ দেখেছেন দুই পাশে গাছগুলো কত সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। সাথে এই যে আমের গাছ, সামনে আমরা ভরপুর আম খাবো আর ভরপুর আমাদের ঘুম হবে। আমগুলো অনেক কাছাকাছি বড় হয়ে যাচ্ছে দিন দিন, আল্লাহ তাআলার সৃষ্টি। তারপরে এই যে দেখেছেন এদিকে হচ্ছে আমাদের সোনালী ফসল, ধানে ধানের জমি, ধানের ক্ষেত যেটাকে বলি। আর এই যে সৌন্দর্য বাড়িয়ে দেওয়ার জন্য এই ফুলগুলো যথেষ্ট। এগুলো এমনিতে হয়ে গেছে, মানুষ এগুলো কিন্তু কোনো পরিচর্যা করে না, অথচ দেখেন সুন্দরভাবে হয়ে গেছে। আপনার এই যে প্রকৃতির আমাদের গ্রাম কেমন লাগছে আপনাদের? আমাদের প্রকৃতিক গ্রাম, প্রাকৃতিক গ্রাম হচ্ছে খুবই সুন্দর, এবং এটা শুধু গ্রাম ছাড়া কোনোভাবেই আপনি এটা পাবেন না। গ্রামে সম্ভব এসব নির্জন নির্জন সুন্দর পরিবেশ উপভোগ করার জন্য। সকাল সকাল আসলে তো অসাম, খুবই ভালো লাগে। ঠিক আছে, এই যে আমাদের এই রাস্তাটা দেখেন, রাস্তাটা দেখলে বুঝতে পারবেন, এই যে রাস্তাটা, এটা মাটির রাস্তা, অথচ দেখেন দুই সাইডে সুন্দর সুন্দর গাছ, গাছগাছালা, সাথে পাখি, তারপরে সাথে ধান ক্ষেত এবং এই যে ছোট ছোট খাড়িগুলো সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া রাখবেন। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, পারলে শেয়ার করে আমাদের সাথে থাকবেন এবং আমাদের পেজের সদস্য হয়ে যাবেন। আসসালামু আলাইকুম।